প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar Education University-র অনুমোদিত সমস্ত বিএড কলেজগুলিতে B.Ed.4th.Sem-এর course code one point four point six gender school and society অর্থাৎ লিঙ্গ প্রসঙ্গে বিদ্যালয় সমাজ কোর্সের সাজেশন সহজ সরল ভাষায় উপস্থাপন করা হয়েছে। প্রথম কোশ্চেনটি লক্ষ্য করুন, একের দাগের কোশ্চেনটি হলো ধারাবাহিক হিংস্রতা সংস্থা হিসেবে কর্মক্ষেত্রে ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের দাগে লিঙ্গ বৈষম্যের মুখ্য কারণগুলি সংক্ষেপে বিবৃত করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে নারী শিক্ষা ও সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা লিখুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। চারের দাগের কোশ্চেনটি লক্ষ্য করুন, সমাজ সংস্কারক হিসেবে বেগম রোকেয়ার অবদান বর্ণনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। পাঁচের দাগের কোশ্চেনটি হলো নারী শিক্ষা ও সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা লিখুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। ছয়ের দাগের কোশ্চেনটি লক্ষ্য করুন, সমাজ পরিবর্তনে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে নারীর ক্ষমতায়নের প্রক্রিয়াগুলি সংক্ষেপে বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন আটের দাগে ভারতের নারী ক্ষমতায়নের সমস্যাগুলি সংক্ষেপে বিবৃত করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন নয়ের দাগে পরিবার ও সমাজের লিঙ্গ পক্ষপাতের প্রভাবগুলি আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। দশের দাগের কোশ্চেনটি লক্ষ্য করুন, যৌন নির্যাতনের প্রতিরোধ ও প্রতিকারে আইনের নির্দেশিকা উল্লেখ করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন এগারোর দাগে পাঠ্যপুস্তকে বিদ্যালয় পাঠ্যক্রমের লিঙ্গ বৈষম্যের বিভিন্ন দিকগুলি সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন বারোর দাগে ধারাবাহিক যৌন হিংস্রতার একটি সংস্থা হিসেবে প্রচার মাধ্যমগুলির ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তেরোর দাগে রূপান্তরিত লিঙ্গ এবং তৃতীয় লিঙ্গের ধারণাসমূহের মধ্যে তুলনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলে প্রথমে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্কে গিয়েও জয়েন হয়েও ভিডিওগুলি আপনারা দেখতে পারেন, অথবা ডেসক্রিপশনে B.Ed.4th.Sem-এর থিওরি পরীক্ষার মার্কস ডিস্ট্রিবিউশন অর্থাৎ নম্বর বিভাজনের একটি ভিডিওর লিঙ্ক দেয়া আছে, সেখানেও গিয়ে আপনারা ভিডিওগুলি দেখতে পারেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, একের দাগে দশ নম্বরের কোশ্চেন, যৌন হয়রানি ও অপব্যবহার হ্রাসে শিক্ষকের বিভিন্ন ভূমিকা আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। দুয়ের দাগের কোশ্চেনটি লক্ষ্য করুন, নারী চর্চা থেকে লিঙ্গ চর্চার দৃষ্টিভঙ্গির প্রধান প্রধান পরিবর্তনগুলি সংক্ষেপে লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, তিনের দাগে স্বাধীনতার পর থেকে বিদ্যালয় পাঠ্যক্রমের কাঠামোতে লিঙ্গবোধের নির্মাণ সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, চারের দাগে ভারতীয় সমাজের পটভূমিকায় জাতি ব্যবস্থা, শ্রেণী, ধর্ম, নৃকুলগত সচেতনতা ও শারীরিক প্রতিবন্ধকতার পরিপ্রেক্ষিতে সাম্য ও ন্যায়ের ধারণাটি বিবৃত করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, পাঁচের দাগে নারী শিক্ষা এবং ক্ষমতায়নের উপর ভারতবর্ষের বিভিন্ন কমিশন ও কমিটির ভূমিকা সংক্ষেপে আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। পাঁচ নম্বরের প্রশ্নগুলি দশ নম্বরে পড়তে পারে অথবা দশ নম্বরের প্রশ্নগুলি পাঁচ নম্বরে পড়তে পারে, খেয়াল রাখবেন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।